আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি বেগুন আর টমেটো দিয়ে অতুলনীয় স্বাদের একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। চলুন তাহলে এই চমৎকার বেগুন আর টমেটোর রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন, চারটা টমেটো আর চারটা লাল মরিচ, আর আছে দুটো পেঁয়াজ আর রসুন। খুবই অল্প কিছু উপকরণই লাগবে এই চমৎকার রেসিপিটা তৈরি করতে। সব কিছু আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরেও আবার একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার পানি থেকে সমস্ত কিছু উঠিয়ে নিয়ে নিব। এবার আমি বেগুনটাকে একটু কেচে নিব। কেউ চাইলে বেগুনের সামনের অংশটা কেটে ফেলতে পারেন, আবার চাইলে রেখেও দিতে পারেন, তবে আমি কেটে নিলাম। আর বেগুনটাকে একটু একটু করে কেটে নিব, যেটাকে আমি বলি কেচে নেওয়া। দুপাশেই অল্প অল্প করে কেচে নিব, তবে খুব বেশি কিন্তু ডিপ হওয়া যাবে না। এবার একটা ট্রেতে ফয়েল দিয়ে তার উপরে বেগুন আর টমেটোগুলো দিয়ে দিব গ্রিল করার জন্য। আপনারা চাইলে চুলায়ও পুড়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধে। আমি দুভাবেই করে থাকি, চুলাতেও অনেক সময় পুড়ে নেই, আবার অনেক সময় গ্রিলেও গ্রিল করে নেই। কেউ চাইলে রসুনটাকেও গ্রিল করে নিতে পারেন একই সাথে। এবার একটু হাতে সরিষার তেল নিয়ে সেই তেলটুকু বেগুন আর টমেটোর গায়ে মেখে দিব, তাতে করে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর খুব সুন্দরভাবে স্কিনটাও উঠে যাবে। খুব সুন্দরভাবে সরিষার তেলটা মাখা হয়ে গেছে। এবার আমি ট্রেটা গ্রিলে দিয়ে দিব। হান্ড্রেড সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে টোয়েন্টি মিনিটের জন্য আমি গ্রিল করে নিব। গ্রিল অন করে দিয়েছি। এই সময়টুকুতে আমি বাকি জিনিসগুলো কেটে রেডি করে নিব। প্রথমেই আমি পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে কেটে নিব। চেষ্টা করব একটু চিকন করেই কেটে নিতে। আর পেঁয়াজের মাঝেও একটা কাট করে নিব। একটু ছোট করে পেঁয়াজটা কাটলেই এই রেসিপির জন্য ভালো হবে। পেঁয়াজ কাটা হয়ে গেলে এক সাইডে রেখে এবার আমি রসুনগুলো কেটে নিব। রসুনটাকেও খুব ভালো করে ছিলে ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। রসুনটাও কাটা হয়ে গেলে এক সাইডে রেখে রসুনটাও কাটা হয়ে গেলে এক সাইডে রেখে নিয়ে নিব মরিচগুলো। আমি এখানে চারটা মরিচ নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বেশি কম আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। কেউ চাইলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে কাঁচা লাল মরিচটাই ব্যবহার করেছি। বারো মিনিট হয়ে গেছে, টমেটোগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিয়েছি। তবে বেগুনটা আর কিছুক্ষণ সময় লাগবে। এভাবে করে সবগুলো টমেটোর স্কিন ফেলে দিব। স্কিন ফেলার সময় টমেটোগুলো অনেক সময় ম্যাশের মতো হয়ে যাবে, তবে আমি কিন্তু টমেটোগুলোকে একদম ম্যাশ করব না, এমনই রেখে দেব। টোয়েন্টি মিনিট হয়ে গেছে, বেগুনটা পুরোপুরি হয়ে গেছে। বেগুনেরও স্কিনটা আমি ফেলে নিব সুন্দর করে।
বেগুনটা যেহেতু একটু গরম, তাই আমি টঙের সাহায্যে একটু কেটে নিচ্ছি। ভিতরটা চেক করে দেখব কোনো কিছু আছে কি না। আমি আগেই চেক করেছি, তারপরেও আবার একটু চেক করে নিচ্ছি। তারপরে টঙের সাহায্যেই আমি বেগুনটাকে একটু কেটে নিব। কাটা হয়ে গেলে এক সাইডে রেখে এবার চলে যাব চুলাতে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিব। একটু গরম হয়ে গেলে দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি দু টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। এখনই সবটুকু সরিষার তেল দিলাম না, নামানোর আগেও খানিকটা সরিষার তেল দিব, সেটা বুঝেই তেলটা দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি রসুনগুলো, এরপরে দিয়ে দিচ্ছি মরিচগুলো। এরপর হালকা করে একটু ভেজে নেব। হালকা একটু ভাজা হলেই কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তবে সবগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিব না, অর্ধেক এখন দিব আর অর্ধেক পরে ব্যবহার করব। পেঁয়াজটাও কিন্তু অনেক বেশি ভেজে একদম ব্রেস্তা করব না, শুধু হালকা একটু নরম হলেই হয়ে যাবে। পেঁয়াজের একটু কাঁচা ভাবটা দূর হলেই দিয়ে দিব এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চা চামচের তিন ভাগের এক ভাগ জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচের তিন ভাগের এক ভাগ মরিচের গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নিব, যাতে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। মশলাগুলো যাতে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তবে খুব বেশি ভেজে কিন্তু একদম নরম করে ফেলবো না, হালকা করেই ভেজে নিব। এরপরে দিয়ে দিব গ্রিল করা অথবা পুড়ে নেওয়া টমেটোগুলো। আমি কিন্তু টমেটোগুলো ম্যাশ করিনি, গোটা গোটাই আছে। আমি নাড়তে নাড়তেই আধ ভাঙ্গার মতো হয়ে যাবে। টমেটোগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু কেটে নেওয়ার চেষ্টা করব। তবে কিন্তু একেবারে ম্যাশ হয়ে যাবে না, বাইট যখন দিব তখন কিন্তু ফিল করতে পারবো। যখন বেশ খানিকটা মিশে যাবে, নরম হয়ে এসেছে, টমেটো থেকেও বেশ খানিকটা পানি বের হয়েছে, সময় দিয়ে দিব রেডি করে রাখা বেগুনগুলো। বেগুনটা দেওয়ার পরেও খুব সুন্দরভাবে বেগুনের সাথে টমেটোগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বেগুনটাও কিন্তু আমি ম্যাশ করে নেইনি, গোটা অবস্থায় নিয়েছি। চামচের সাহায্যে নেড়ে নেড়ে মিশিয়ে নিব টমেটোর সাথে খুব ভালো করে। টমেটো আর বেগুন থেকে বেশ কিছুটা পানিও বের হয়েছে। এই পানিটুকু আমি ভেজে ভেজে শুকিয়ে নিব। এভাবে করেই টমেটো আর বেগুনটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, তাই বলে খুব বেশি শুকনো করব না। এতক্ষণ পর্যন্ত রান্না করে গেলাম, এখন পর্যন্ত কিন্তু আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি। লবণ যদি ব্যবহার করতাম তবে সমস্ত কিছু খুব বেশি নরম হয়ে যেত।
ম্যাশ হয়ে যেত। তাই আমি এখন লবণটা দিয়ে দিলাম আমার স্বাদ মতো। এখানে আমি এক চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। টমেটো আর বেগুনের পানিটাও বেশ খানিকটা শুকিয়ে গেছে। একবারে বেশি ড্রাই করে ফেলবো না। এ পর্যায়ে এসে দিয়ে দিব বাকি অর্ধেক পেঁয়াজ কুচি। এবার চুলার জালটা বন্ধ করে দিব। এই পেঁয়াজগুলো ভাজবো না, এই পেঁয়াজগুলো কাঁচাই থাকবে, শুধু মিশিয়ে নিব। হালকা গরম অবস্থায় পেঁয়াজগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটিতে উঠিয়ে নিয়েও পেঁয়াজগুলো মিশিয়ে নিতে পারেন। পেঁয়াজ কুচি মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো ধনে পাতা কুচি। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা চাইলে পুদিনা পাতা অথবা যে কোনো হার্বসই ব্যবহার করতে পারেন পছন্দ মতো। তবে এই রেসিপিটাতে ধনে পাতা দিলেই বেশি ভালো লাগে। ধনে পাতাটাও আমি হালকা করে একটু মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব এক চা চামচ কাঁচা সরিষার তেল। এই কাঁচা পেঁয়াজ, কাঁচা সরিষার তেল আর ধনে পাতা একটা সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি। এবার আরেকটু ধনে পাতা উপরে ছিটিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের বেগুন আর টমেটো দিয়ে মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের রেসিপি। যদি আমার এই চমৎকার লোভনীয় রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।